আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। তো আজকে দেখেন কি শাড়ি নিয়ে আসে, আজকে নিয়ে আসে একবার নেটের উপর আর গর্জিয়াস কাজ করা, সাথে আপনার শিফন জর্জেটও পাবেন, খুবই সফট জর্জের উপর। প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস থাকবে, খুবই সফট শাড়িগুলো। আর এই দেখেন প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ করা, সাথে স্টোন ওয়ার্কের পেয়ে যাচ্ছেন আপনারা। আর কাপড় কিন্তু খুবই সফট কোয়ালিটি, পিওর শিফন জর্জের উপর এটা থাকবে। এটা থাকবে আঁচলটা, আর ফুল বডি থাকবে এটা লেমন কালার, পেস্ট কালার বলা যায়। দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি আজকে বিগ অফার প্রাইস। এই শাড়িগুলো প্রাইস থাকছে মাত্র বিগ অফার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। দেখেন এত গর্জিয়াস পার্টি শাড়িগুলো, পিওর শিফন শাড়িগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এ দেখেন এটা থাকবে বাঙ্গি পিচ কালার উপর, কালারটি খুবই সুন্দর। এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার, প্রাইস পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। দেখেন এত গর্জিয়াস গর্জিয়াস শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এখন যেটা দেখাবো এটা থাকবে নেটের উপর, এটা থাকবে নেটের উপর খুবই গর্জিয়াস। এ দেখেন এটা থাকবে পেস্ট কালার উপর, সিগিন কালার, খুবই সুন্দর কালারটি। এটা থাকবে আপনার গোল্ডেন জরি দিয়ে সুতাতে কাজ করা, সাথে স্টোন ওয়ার্কের পাচ্ছেন পাড়টা, আর বডি থাকবে পাইল স্টোন, সাথে আপনারা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন নেট শাড়ির উপর। খুবই গর্জিয়াস নেটটা দেখেন কত গর্জিয়াস নেট শাড়ি। আমরা আজকে বিগ অফার প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা। দেখেন এত গর্জিয়াস গর্জিয়াস নেট শাড়িগুলো, লাক্সারি নেট শাড়ি, পার্টি শাড়িগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা থাকবে ব্লাউজটা, ব্লাউজটাও খুব কাজ করা আছে। এটা থাকবে পিঠে, এটা থাকবে দুই হাতা। প্রাইস পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এটার একটা ডিজাইন হবে, এটা দেখেন, এটা এটার প্রাইসও থাকবে মাত্র দুই হাজার টাকা। আজকে অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা নেট শাড়ির উপর। দেখেন তো দেখেন এটা থাকবে বাঙ্গি পিচ কালার উপর, খুবই সুন্দর কাজ কালারটা, আর কাজটা দেখেন পাইল স্টোনে এমব্রয়ডারি কাজ করা সম্পূর্ণ গর্জিয়াস শাড়িগুলো। দেখেন কত গর্জিয়াস শাড়িগুলো, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। দেখেন কুচিতেও এক্সট্রা কাজ দেওয়া আছে, খুবই গর্জিয়াস শাড়িটা, প্রাইস পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাচ্ছেন আপনারা। ব্লাউজটা দেখেন পিঠে কাজ করা থাকবে ব্লাউজের, এই যে ব্লাউজের পিছনে দুই হাতায় দেওয়া আছে। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। দেখেন যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। ঢাকা ঢাকা বাইরে হোম ডেলিভারি হবে। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। শাড়ি দেখে পরে ডেলিভারি হাতে ম্যানের কাছে টাকা দিবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করবেন। দেখেন এটা থাকবে এ দেখেন, এটা নেটের উপর ব্রাশও কাজ করা থাকবে, নেটের উপর ব্রাশ সুতো দিয়ে কাজ করা। এটা কিন্তু প্রিন্ট না, এটা আমি দেখা দিচ্ছি, সম্পূর্ণ বুনট করা কাজ করা। আর সাথে আপনারা এই যে দুবাই লেজ লেজের দুবাই লেস দুবাই লেসের উপর পার পেয়ে যাবেন শাড়িটার। আর এটা থাকবে আঁচলটা, আর পুরা বডিটা থাকবে এটা মিষ্টি কালার উপর, খুবই সুন্দর কালারটি। তো প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। এটার সাথে আপনার ব্লাউজ পাচ্ছেন, এটা এই দেখেন ব্লাউজ পাচ্ছেন কন্ট্রাস্ট কন্ট্রাস্ট ব্লাউজ পেয়ে যাচ্ছেন, পার থাকবে, হাতে পিঠে বসবে। তো এটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র আজকে অফার প্রাইস দুই হাজার টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন, দেরি করলে মিস করবেন। এত সুন্দর সুন্দর গর্জিয়াস লাক্সারি নেট পার্টি শাড়িগুলো প্রাইস পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এ দেখেন, এটা থাকবে রয়্যাল ব্লু কালার উপর গোল্ডেন কাটওয়ার্ক পার করা আছে সাথে। এটা থাকবে আঁচলটা, আঁচলের কাজটা খুবই গর্জিয়াস আর ফুল বডি কাজ থাকবে এটা রয়্যাল ব্লু কালার উপর দেখেন। আর পাড়টা দেখেন কাটওয়ার্ক করা খুবই সুন্দর, অল ওভার কাজ করা। আর সাথে আপনারা ব্লাউজ পেয়ে যাচ্ছেন এটা। এ দেখেন ব্লাউজটা দেখেন, এটা থাকবে পিছে দুই হাতে কাজ দেওয়া আছে, কাজটা চাইলে সামনে দিতে পারবেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটার সাথে আস্তর দেওয়া আছে, দেখেন ব্লাউজের আস্তর দেওয়া আছে। এত গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। দেখেন দেখেন এটা থাকবে বাঙ্গি পিচ কালার উপর, বাঙ্গি পিচ কালার উপর খুবই সুন্দর কাজটি কাজটি থাকবে এটা আঁচলটা, আর ফুল বডি থাকবে এটা। দেখেন এগুলো লাক্সারি দুবাই নেটের উপর দেখেন খুবই গর্জিয়াস, আর কুচিতে ছোট ছোট কাজও দেওয়া আছে দেখেন। তো প্রাইস পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাচ্ছেন গর্জিয়াস লাক্সারি গর্জিয়াস পার্ট নেটের উপর পার্টি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এটা থাকবে পিছে কাজটা, আর এটা থাকবে দুই হাতার স্লিপটা। প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। তো এ একটা কালার আছে, কালারটা দেখেন, এটা থাকবে আপনার পেস্ট কালার উপর, খুবই সুন্দর কালারটি। দেখেন এটা পেস্ট কালার উপর। তো ভিডিওটা হয়তো বড় হচ্ছে কারণ প্রত্যেকটা শাড়ি আমরা খুলে খুলে দেখাচ্ছি, এই জন্য হয়তো ভিডিওটা বড় হচ্ছে, কারণ না শাড়ি না খুলে বুঝে যায় না ভিতরে কাজগুলো, এই জন্য প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি। আর শাড়ি কিন্তু আমি একটা দুইটা নিয়ে আসি নাই, শাড়ি এক একটা দুইটা আনলে দেখা যায় অনেকে বাসায় একটা দুইটা নিয়ে আসে, আইসা বলে যে যে হ্যালো গায়েস আইসা পড়ছি এই হ্যান ত্যান, কারণ আমরা এগুলো বিক্রি করি, এখানে কোনো লুকোচুরি পাবেন না। দেখেন খুবই গর্জেস গর্জেস শাড়ি আজকে নিয়ে আসছি অনেকগুলো নিয়ে, এই জন্য আপনার লাইভ ভিডিওটা হয়তো বড় হচ্ছে। অবশ্যই ভিডিওটা না টেনে একটু কষ্ট করে আপনারা প্রত্যেকটা শাড়িটা দেখবেন, কারণ শাড়িগুলো ভিডিও টেনে দেখলে আপনারা মিস করবেন। এখানে এক একটা কালার এক একটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি যেন ভিতরের ডিজাইনটা বোঝা যায়। আর প্রত্যেকটা শাড়ি আজকে অফার প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। দেখেন শাড়ি কত শাড়ি খুলছি দেখছেন, এ দেখেন কত শাড়ি দেখেন, প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা পাচ্ছেন মিষ্টি কালার উপর, মিষ্টি কালার, খুবই সুন্দর কালারটি। এটা থাকবে আঁচলটা, এটা থাকবে ফুল বডিটা। দেখেন অল ওভার কাজ কর, কাজটা দেখছেন কত সুন্দর। আর পাড়টা থাকবে এটা, আর এটা থাকবে ব্লাউজটা। ব্লাউজের কাজটা দেখেন, ব্লাউজের কাজটা দেখেন। এটা চাইলে সামনেও দিতে পারেন, পিছিয়ে দিতে পারেন, বা এই যে এটা দুই হাতা পড়বে। তো প্রাইস থাকছে মাত্র আজকে বিগ অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। Luxury net party sari, দুবাই নেট party শাড়িগুলো খুবই গর্জিয়াস। তো এই শাড়িগুলো অর্ডার করতে চাইলে আপনারা ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। ঢাকা, ঢাকা বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। আগেই জাস্ট ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তাহলে শাড়িগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন লাইক শেয়ার ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।